রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আমরা পরিব্রাজক, যাত্রিক, সন্ন্যাসী। আমরা ত্যাগ করতে করতে চলেছি। স্ত্রী, বাড়ি, ঘটি, বাটি ত্যাগ, আর এমন কি আমরা দেহটাই ত্যাগ করে যাচ্ছি। এই যে রোজ খাচ্ছি 2 সের দুধ, এক পোয়া ঘি, ছানা, মাখন, চাল, ডাল, ভীমের খোরাক, এসব যাচ্ছে কোথায়? সেদিন তোমার বয়স কত ছিল? 22। 10 বছর পর কত হল? 32। বাঁচার দিকে যাচ্ছে না মরার দিকে যাচ্ছ? কেন ঘি দুধ খেয়ে বাঁচার দিকে যাচ্ছি? আচ্ছা, আরও 10 যোগ দাও, 42 হলো। আরও 10 বছর যোগ, 52 হলো। এরপর 3.5 টাকার খাটিয়ার চেষ্টা। তা তো সত্যি কথা, আমার ঘি দুধগুলো গেল কোথায়? দুধের জন্য গরু মহিষ কিনলাম, ঘি দুধে স্নান করা, মুখ ধোয়া, শেষকালে ছেলেকে 3.5 টাকার খাটিয়া কিনতে হয়। এত খেয়ে এই যদি পরিণাম হয়, তাহলে লাভটা কি হলো? খেয়ে যদি নাই বাঁচতে পারলাম, তাহলে সেই খাওয়াটায় লাভ কি? পৃথিবীর সব চাল ডাল খাইয়ে দাও, তবুও ক্ষুধার নিবৃত্তি নাই। সকালে খাও, দুপুরে ক্ষুধা, দুপুরে খাও, বিকালে ক্ষুধা, এবেলা খাও, ওবেলা ক্ষুধা। দেশে একজন ছিলেন, ছোটবেলায় দাদু ডাকতাম। এক নিমন্ত্রণ বাড়িতে প্রায় শতেকখানেক রসগোল্লা খেয়েছেন। সন্ধ্যা হয় হয়, বললেন, দাঁড়াও। তাড়াতাড়ি তালগাছে উঠে আনন্দে বলে উঠলেন, আছে আছে, দেখা যাচ্ছে। ডুবন্ত সূর্যের রক্তিমাভা, ডোবেনি, একটুখানি দেখা যাচ্ছে। রাতে মুসুর ডাল আর ডালের বড়া দিয়ে দিলেই হবে চারটি ভাত। বামুন মানুষ তো, সূর্য ডুবে গেলে খেতে নাই। এই খাওয়া খাওয়া করে শেষ করতে পারছো? এইটা যে কত বড় গর্ত, একটা ছোটোখাটো ব্রহ্মাণ্ড। এই উদরটা যে কত বড় গর্ত, একটা ছোটোখাটো ব্রহ্মাণ্ড বলতে পারো। ডালের পর ডাল, চালের পর চাল এত আনা হচ্ছে, তবু এটা ভরতে পারছো না। রাতে খাচ্ছ, আবার দিনে খাচ্ছ, হাঁ করে আছো। এখানকার কোনো আশা কি মিটাতে পেরেছো? একটা মিটাচ্ছ তো আর একটা হাঁ করে রয়েছে। এখানকার কোনো আশাই মিটানো যায় না। তা বলে কি মিটাবে না? আমরা প্ল্যাটফর্মে আছি ট্রেনের যাত্রীর মতো। কোথায় থাকেন, কোথায় যাবেন, একটু চা খাবেন? ট্রেন স্টেশনে এসে গেল। আচ্ছা আসি, আবার কবে দেখা হবে জানি না। ট্রেনের কামরায় যে সম্পর্ক, সেই সম্পর্কে আমরা চলছি। কারো সাথে কারো সম্পর্ক নেই, কেউ থাকছে না। ঠাকুরদা জ্যাঠা যাকে দেখি সেই নাই, যে মায়ের শোক, 2 বছর আগে ছেলে মারা যাওয়ার জন্য। সেই মা গেছে সিনেমার টিকিট কাটতে, ভক্ত হরিদাস বই হচ্ছে। বাড়িতে গিয়ে আবার রুটি তরকারি খাওয়া। অদ্ভুত সংসারের অবস্থা। এই সংসারে কোনো কিছুর সাথেই মিলতি নাই। ভালোবাসতে যাও তাও টেকে না। তোয়াজ করতে করতে প্রাণ ওষ্ঠাগত। স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি সর্বত্র ভুল বোঝাবুঝি। এই দুঃখের সীমা নাই। আর সন্দেহ বাই থাকলে তো কথাই নাই। সেই ব্যাধি আর কিছুতেই দূর হয় না। অথচ তার মধ্যেই সমাজ সংসার করছে। প্রকৃতি বলছে সবই করো, আপত্তি নাই, কিন্তু ডুবে মরো না। আড়ালে থেকে দেখো, বুঝতে চেষ্টা করো কিসের মধ্যে খাবি খাচ্ছ। আমরা কি বাঁচার পথে না মরার পথে যাচ্ছি? আমরা তো ত্যাগের পথে সব কিছু ত্যাগ করতে করতে চলেছি। তার জন্য বেদ আলাদা ত্যাগের কথা বলেনি। আমরা তো জন্মসন্ন্যাসী, দেহকেই যখন ত্যাগ করে যেতে হবে, আলাদা ত্যাগ করার প্রয়োজন নেই। রাম নারায়ণ রাম। তো আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। ধন্যবাদ।